কন্যা পরিদা, আমিও দেখি আর আপনি চাইছি আপনারাও দেখুন NAI24 channel, no favour no fear. Thank you.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গতকালই তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনাবাহিনী। আজ তারই প্রতিবাদে ক্যানিং পূর্বে শওকত মোল্লার নেতৃত্বে প্রতিবাদ মিছিল হলো।
যে সারা দেশ জুড়ে বাঙালিদের উপরে যে নির্মম অত্যাচার, যেভাবে বাঙালি শ্রমিককে বাংলা ভাষায় কথা বললে খুন করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে পুশ করা হচ্ছে, যেভাবে তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে গতকালকের মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ যেটা বাঁধা হচ্ছিল, সেখানে বিজেপি পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে ব্যবহার করে সেই ধর্ণা মঞ্চ খুলে দেওয়ার ব্যবস্থা করেছে। এটা একটা গভীর চক্রান্ত বলে আমরা মনে করি।
আজ সেনার গাড়ি আটকালো পুলিশ। মেয়ো রোড থেকে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছিল গতকাল সেনাবাহিনী। তা নিয়ে কম চাপানোত্তর হয়নি। তার 24 ঘন্টা কাটতে না কাটতেই সেনার বেপরোয়া গাড়ির গতি নিয়ে নতুন করে সমস্যা দেখা দিল। আজ বেলা 11টা নাগাদ মহাকরণের সামনে দিয়ে সেনার একটি ট্রাক বেপরোয়া গতিতে যাওয়ার অভিযোগ তুলে তা আটকে দিল কলকাতা ট্রাফিক পুলিশ। সেনার ট্রাকটি এবং জওয়ান আধিকারিকদের নিয়ে যাওয়া হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। সূত্রের খবর, মোটর ভেহিকলস অ্যাক্টে মামলাও রুজু করা হয়েছে। সেনা ট্রাকের ঠিক পেছনেই ছিল কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার গাড়ি। তার নিরাপত্তার কারণে সেনার গাড়ি আটকানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। যদিও বেপরোয়া গতির বিষয়টি অস্বীকার করে সেনার তরফে জানানো হয়েছে, মহাকরণের সামনে থেকে গাড়িটি বাঁক নেওয়ার সময়ই পুলিশ তা আটকে দেয়। দেখুন সেই সিসিটিভির ফুটেজ। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ডোরিনা ক্রসিং এ সরল তৃণমূলের প্রতিবাদ মঞ্চ। ডোরিনা ক্রসিং প্রতিবাদ কর্মসূচি জোর কদমে। প্রসঙ্গত, গতকালই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন গান্ধী মূর্তির পাদদেশ থেকে স্থানান্তরিত করা হবে ভাষা আন্দোলনের মঞ্চ। সেই মতোই মঞ্চের সামনেই আজ লাগানো হয় বাংলার বিভিন্ন মনীষীদের এবং স্বাধীনতা সংগ্রামীদের ছবি। তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আজ ধর্ণা দেওয়া হয় ডোরিনা ক্রসিংয়ে। আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, স্বপন সমাদ্দার, জয়প্রকাশ মজুমদার সহ সংগঠনের একাধিক নেতৃত্ব সেখানে উপস্থিত থাকেন। বিধায়ক সোমনাথ শ্যাম সহ জেলা থেকে আসে একাধিক মিছিল।
দেশের সেনাবাহিনীকে পর্যন্ত বিজেপি ব্যবহার করতে শুরু করেছে। বিভিন্ন এজেন্সি তো ব্যবহার করছিলই, এজেন্সির পর তারপরে ইলেকশন কমিশনকে নিজেদের এজেন্সি হিসেবে ব্যবহার করছিল, এখন সেনাবাহিনীকে। কালকে যেভাবে ধর্ণা মঞ্চ খুলে দেওয়া হয়েছে, যারা খুলেছেন তারা এটা বুঝতে পারেননি যে এটা মহারাষ্ট্র নয় যে আপনি সাকসেসফুল হবেন, এটা দিল্লি নয় যে আপনি জিতে যাবেন, এটা বাংলার মাটি। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজ বিধানসভায় যোগ্য শিক্ষাকর্মীরা দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে।
আমরা শুভেন্দুবাবুর সঙ্গে দেখা করতে এসেছি, বিরোধী দলনেতা, এবং শঙ্কর ঘোষবাবু ওনার সঙ্গে দেখা করতে এসেছি। ওনাদের কাছে এই বার্তা প্রেরণ করব। আমি কালকের এসে আমাদের যে স্পিকার মহোদয় আছে ওনার পিএর কাছেও কিন্তু আমি একটা চিঠি দিয়ে গেছি যে আমাদের বিষয়টা ওনারা যেন ভাবনা চিন্তা করেন এবং একটা অর্ডিন্যান্স বিলের মাধ্যমে আমাদেরকে স্কুলে ফেরানোর, যোগ্যদেরকে স্কুলে ফেরানোর ব্যবস্থা করেন।
পরীক্ষা দিয়েছিল 25 সালে, তার কি মনে থাকে? সে নতুন প্রতিযোগীর সঙ্গে পারবে কেন? আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট, মনোজ পন্ত গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে, যোগ্যদেরকে আপনারা চাকরি কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে, বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করান না।
সময় বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকের উপর আচমকাই রেগে গেলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
1971 সালে 25শে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব।
পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? ৭১ সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে। পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি বেশ করেছি। পাকিস্তান ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না, আমি চিনি না আপনাকে।
মুচিপাড়ায় গুলি চালিয়ে তাণ্ডব, গ্রেফতার 2। দিন তিনেক আগে মুচিপাড়া এলাকায় দুর্ঘটনা নিয়ে বাগবিতণ্ডার জেরে শূন্যে গুলি চালিয়ে পালিয়েছিল দুষ্কৃতীরা। সেই ঘটনার তদন্তে নেমে অস্ত্রসহ দুই দুষ্কৃতীকে হাতে নাতে পাকড়াও করল পুলিশ। তাদের কাছ থেকে দেশীয় পদ্ধতিতে তৈরি আগ্নেয়াস্ত্র ও তাজা কার্তুজ পাওয়া গিয়েছে। পুজোর মরশুমে শহরে বড়সড় কোনো নাশকতার ছক ছিল বলে প্রাথমিক অনুমান তদন্তকারীদের। গোটা ঘটনার খতিয়ে দেখছে কলকাতা পুলিশ। আত্মঘাতী বছর ৫৫-র এক ব্যক্তি। লোনের টাকা পরিশোধ করতে না পারায় চাপ, বাড়ি গিয়ে অপমানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী বছর ৫৫-র ব্যক্তি। ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরের মধ্য সন্তোষপুর এলাকায়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া 2012 থেকে ভালোভাবে কাজ করছে এবং সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার উপর বিশ্বাস রেখে কাজ করছে। আমি তো সবসময় দেখি পোর্টাল দুনিয়া এখন আগামী আমি মনে করি সংবাদ মাধ্যমের একটা দরজা খুলে দিচ্ছে। আপনারা সবাই এই উদ্যোগের পাশে থাকবেন। এই যারা ছোট ছোট আমাদেরই প্রজন্মের ছেলেমেয়েরা কাজ করছে, সবাই একসাথে থাকবেন, এটা আশা করছি, আহ্বান করছি। নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা সকলে যারা ভালো খবর দেখতে ভালোবাসি।